গরমের সবজি বলতে ওই পটলকেই বুঝি। পটল ভাজা, পটলের তরকারি, পটল কষা, কোনো জিনিসই একঘেয়ে তো খেতে ভালো লাগে না। তাই স্বাদ পাল্টানোর জন্য আজ আমি চিংড়ি মাছ দিয়ে পটলের তরকারি করলাম। যদিও চিংড়ি মাছ দিয়ে একটা কমন রেসিপি, তবুও আমি কিভাবে বানাই সেটাই আমি তোমাদের কাছে তুলে ধরলাম। প্রথমে চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে কালো সুতোটা যে ছিল সেটা বার করে জল ঝরিয়ে রেখেছি। কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে একটু এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। মাছগুলো ভেজে একটা বাটিতে তুলে রাখলাম। রান্নাটা শুরু করার আগে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বা করা হয়ে ওঠেনি অথচ ভিডিও দেখো, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেলটাকে প্রেস করে দিও। দেখো সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর করে বাটিতে সাজিয়ে নিয়েছি। প্রথমে আমি পটলগুলোকে ধুয়ে পরিষ্কার করে দুটো মুখ চিড়ে রেখেছিলাম। এবার সাদা তেলে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। বাকি পটলগুলোকেও আমি দিয়ে দিলাম, সব একসাথে একটু ভাজা ভাজা করে নেব। মোটামুটি একটু লালচে লালচে হয়েছে, এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার একটা থালায় নামিয়ে রাখছি। সব পটলগুলোকে থালায় নামিয়ে রাখলাম, আর ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলোকেও ঠিক এইরকম মোটামুটি হালকা করে ভেজে নিলাম, দিয়ে ওই পটলের থালার মধ্যেই নামিয়ে রাখলাম। যেহেতু পটলগুলোকে গোটা গোটা নিয়েছি, তাই সৌন্দর্যের জন্য আলুগুলোকেও আমি গোটা হিসেবেই এখানে ব্যবহার করেছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে এর মধ্যে গোটা গরম মশলা, সাদা জিরে, তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, সামান্য একটু দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরোলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা একটু লালচে লালচে হয়ে গেলে একটা টমেটো কুচিও দিয়ে দিলাম। খুব সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে করে টমেটোটা নরম হয়ে যায়। একটু নাড়িয়ে নিয়ে ওর মধ্যে হাফ চামচ মতন রসুন বাটা আর এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। মোটামুটি আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে ওর মধ্যে আমি একটু জল দেব। এবার কিছু শুকনো মশলা মেশাবো, ছোটো চামচে এক চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর রেড চিলি পাউডার একটু রং হবার জন্য দিয়ে একসাথে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে কষাতে হবে। কষানোটা বেশ সুন্দর মতন হয়ে গেছে, তেলটাও ছেড়ে এসেছে। এই সময় আমি আলুগুলোকে দিয়ে দিলাম। যেহেতু আলুগুলো সিদ্ধ হতে সময় লাগবে তাই প্রথমে আলুগুলোকে দিয়ে একটু কষিয়ে নেব, পরে পটল আর চিংড়িগুলোকে দেবো। আলু দিয়ে কষানোটা হয়ে গেছে, বেশ অনেকটাই কমে এসেছে মশলাটা। এই সময় পটলগুলো আর চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার সব একসাথে আবারও কিছুক্ষণ কষাবো। সব একসাথে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দুই থেকে তিন চামচ দই আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দইটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য একটু থালা চাপা দিয়ে রাখবো। মাঝে অবশ্য আমি একবার নাড়িয়ে দিয়েছিলাম। সব একসাথে ভালো করে মেশানো হয়ে গেল। এবার আমি গরম জলটা দিয়ে দিলাম।
ঝোলটা ফোটা শুরু করেছে, এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী আর একটু লবণ দিয়ে দিলাম, তার সাথে একটু চিনি দিয়ে দিলাম। চিনি আর নুনটা মিশিয়ে নিয়েছি। এবার ওপর থেকে গরম মশলা দিয়ে দিলাম। আর আর একবার একটু চেক করে নিলাম যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। পটল তো নরম হয়ে গেছে, তবু আমি একবার চেক করে নিলাম আলুটা মোটামুটি হয়ে গেছে। এবার ওপর থেকে এক চামচ ঘি দিয়ে দেবো। এবার থালা দিয়ে ঢেকে দু মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো। দু মিনিট পরে দেখো রান্নাটা পুরো তৈরি, কালারটাও খুব সুন্দর এসেছে আর আলু পটল সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি। আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো জানি না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে আমাকে জানাবে। এটা একটা কমন রেসিপি, তবে যে যেভাবে রান্না করে, আমি এইভাবে রান্না করলাম। তোমাদের যদি ভালো লাগে তবে একটা লাইক দিও, আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেলটাকে প্রেস করে দিও। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।